ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের নিলামে দল পেয়েছিলেন বাংলাদেশি পেসার mustafizur rahman। নিলাম থেকে ভিত্তিমূল্য 2 কোটি রুপিতে চেন্নাই সুপার কিংস দলে ভিড়িয়েছিল মুস্তাফিজকে। আইপিএলের শুরু থেকেই আগামী 30 এপ্রিল পর্যন্ত বিসিবি থেকে ছাড়পত্র দেওয়া হয়েছিল এই পেসারকে। এরপর তার এনওসির মেয়াদ আরও বাড়ানো হয়েছে। মুস্তাফিজের ছাড়পত্রের মেয়াদ একদিন বাড়িয়ে 1 মে পর্যন্ত করেছে বিসিবি। 1 মে চেন্নাই বনাম পাঞ্জাবের ম্যাচ রয়েছে। সব ঠিক থাকলে সেই ম্যাচ খেলে পরের দিন 2 মে বাংলাদেশে ফিরবেন মুস্তাফিজ। 2 মে দেশে ফিরে 3 মে জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন ফিজ। আসরের মাঝপথে দল ছাড়ায় পারিশ্রমিকের পুরো টাকা কি পাবেন মুস্তাফিজ? এমন প্রশ্ন নিয়েই অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। আইপিএলের নিয়ম অনুযায়ী গ্রুপ পর্বের 14টি ম্যাচ খেললে মুস্তাফিজ পুরো টাকাটাই পেতেন। তবে সেটি না হওয়ায় আনুপাতিক হারে পারিশ্রমিক পাবেন এই পেসার। এখন পর্যন্ত 5টি ম্যাচ খেলেছেন ফিজ। 1 মে পর্যন্ত আরও 4টি ম্যাচ বাকি রয়েছে চেন্নাইয়ের। সর্বমোট 9টি ম্যাচের টাকা পেতে পারেন মুস্তাফিজ। জিম্বাবুয়ের বিপক্ষের সিরিজে মুস্তাফিজকে খেলানোর পরিকল্পনা বিসিবির। তাই আইপিএলের পুরো আসরের জন্য মুস্তাফিজকে এনওসি দেয়নি বোর্ড। আগামী 3 মে থেকে ঘরের মাঠে রোডেশিয়ানদের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ।